বর্তমানে আপনারা যারা ফেসবুকের ক্রিয়েটাররা আছেন সকলেরই একটি কমন প্রশ্ন হলো, অন্যের ভিডিওতে কমেন্ট না করলে আমার রিচ কমে যাচ্ছে, আমার এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, সবগুলোই লাল হয়ে যাচ্ছে, এখন আপনারা কি করবেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে অন্যের ভিডিওতে কেন কমেন্ট না করলে আপনার রিচ বাড়ে না, এঙ্গেজমেন্ট বাড়ে না বা ফলোয়ার বাড়ে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে যে বিষয়টি বেশি পরিলক্ষিত হচ্ছে, বিশেষ করে যারা ফেসবুকের মধ্যে Facebook রিলেটেড টিপসের ভিডিও দেখে থাকেন, অনেকেই এই ধরনের ভিডিওগুলো বেশি তৈরি করে থাকছেন। সেটি হলো, আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনার এঙ্গেজমেন্ট বাড়ছে না, তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করুন, আমার এতগুলো অ্যাক্টিভ ফলোয়ার আছে, এই এতগুলো অ্যাক্টিভ ফলোয়ারের পেজে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি আমার এই ভিডিওর নিচে কমেন্ট করলে আমার যতগুলো অ্যাক্টিভ ফলোয়ার আছে সবাই আপনাকে গিয়ে সাপোর্ট করবে। এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে ফেসবুকের মধ্যে অহরহ ঘুরে বেড়াচ্ছে এবং প্রায় সকলেই এই ধরনের ভিডিওগুলো তৈরি করছে, যার ফলশ্রুতিতে যারা নতুন আছে এই ধরনের ভিডিওগুলো দেখার পর তারা এই ভিডিওগুলোতে কমেন্ট করছে এবং যারা অলরেডি কমেন্ট করেছে তাদেরকে রিয়াকশান দিচ্ছে, যার ফলশ্রুতিতে এখানে যে বিষয়টি হচ্ছে সেটি হলো, এই যে যাদেরকে রিয়াকশান দিচ্ছেন আপনি, সেই ব্যক্তিগুলো আপনার পেজের মধ্যে আসছে, এসে আপনার দুই একটি ভিডিও দেখছে এবং আপনার ভিডিওগুলোতে লাইক দিচ্ছে, কমেন্ট করছে অথবা সেখানে যে কোনো একটি রিয়াকশান দিচ্ছে, যার ফলশ্রুতিতে আপনার পেজের ভিজিটর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং এই ভিজিটর সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে আপনার রিচগুলোও কিন্তু রাতারাতি বেড়ে যাচ্ছে এবং আপনি মনে করছেন আপনার ভিডিওগুলোর রিচ দিন দিন বাড়ছে এবং আপনি এই কাজগুলো প্রতিনিয়ত করতেই আছেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা 8 ঘন্টা 10 ঘন্টা ফেসবুকে সময় দিচ্ছেন, অন্যের ভিডিও সামনে আসলেই সেই ভিডিওটি দেখছেন, দেখে সেখানে কমেন্ট করছেন এবং যারা কমেন্ট করছে তাদেরকে আপনারা রিয়াকশান দিচ্ছেন অথবা লাইক দিচ্ছেন। এই ভুল কাজটি করার কারণে আপনাদের কিন্তু অনেকেরই এই প্রবলেমটি হচ্ছে। যখন আপনারা এইভাবে অন্যকে রিয়াকশান দিচ্ছেন তখন কিন্তু তারা এসে আপনাকে রিয়াকশান দিচ্ছে এবং যার ফলশ্রুতিতে আপনার রিচ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যখন আপনি এই রিয়াকশানগুলো দেওয়া বন্ধ করছেন বা অন্যের ভিডিও দেখা বন্ধ করে দিয়ে নিজে নিজে ট্রাই করছেন ভালো কন্টেন্ট তৈরি করার জন্য, তখন কিন্তু আপনার ভিডিওতে তেমন একটা রিচ আসছে না বা তেমন একটা এঙ্গেজমেন্ট আসছে না, আর যার ফলশ্রুতিতে আপনারা খুবই টেনশনের মধ্যে পড়ে যাচ্ছেন যে আসলে আপনার রিচ তো বেশি ছিল, কেন আপনার রিচ দিন দিন ডাউন হতে শুরু করেছে। আপনাদের এই কমেন্ট করার পরে রিচ বেশি হওয়ার যে কারণটি আছে আশা করি সেটি বুঝতে পেরেছেন এবং কমেন্ট না করার কারণে রিচগুলো যে কমে যাচ্ছে সেটির কারণে আসলে বুঝতে পেরেছেন। এবার আসি, আপনি যদি একজন নতুন ক্রিয়েটার হিসাবে এই কাজগুলো করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে পেজটি আছে সেই পেজের মধ্যে আপনার লয়াল যারা ফলোয়ার আছে সেগুলো কিন্তু ক্রিয়েট হচ্ছে না। যারা অলরেডি কন্টেন্ট ক্রিয়েটার তারাই কিন্তু আপনার Facebook পেজের মধ্যে আসছে এই কারণে যে আপনাকে লাইক কমেন্ট করলে আপনি গিয়ে তাদের Facebook পেজের মধ্যে লাইক কমেন্ট করবেন। এতে যেটি হচ্ছে আপনার পেজের ফলোয়ার সংখ্যা বাড়ছে, কিন্তু জেনুইন যে ফলোয়ার বা অডিয়েন্স সেটি কিন্তু বাড়ছে না। একজন ক্রিয়েটার হিসেবে তখনই কিন্তু আপনার সফলতা যখন আপনি নিজের একটি অডিয়েন্স বেস তৈরি করতে পারবেন, এবং অডিয়েন্স বেস তৈরি করতে না পারলে আপনি কখনোই একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন না। আপনি শুধুমাত্র অন্য ক্রিয়েটারদেরকে লাইক কমেন্ট করে আপনার পেজের মধ্যে নিয়ে এসে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে নিলেন, এটি এ পর্যন্তই থাকবে। তারা কিন্তু আপনার ভিডিও কখনোই দেখবে না। হয়তো আপনার ভিডিও তাদের সামনে আসলে লাইক দেওয়ার জন্য জাস্ট 2-3 সেকেন্ড যে সময়টি লাগে সেই সময়টি নিয়ে আপনাকে জাস্ট লাইক কমেন্টগুলো করবে, করে আপনার ভিডিওটি কিন্তু সোয়াইপ আপ করে চলে যাবে। এইভাবে কখনোই কাজ আপনারা করবেন না। আপনারা অন্যকে লাইক করবেন না, অন্যের পেজে গিয়ে কমেন্ট করবেন না, বা অন্যকে আপনারা আপনার পেজে আসার জন্য কখনোই ইনভাইট করবেন না বা এভাবে কমেন্ট করবেন না যে আসলে আমার পেজে আসুন, আমাকে লাইক কমেন্ট করুন, আমিও করব। এভাবে করলে কখনোই একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন না। আপনি আপনার মনের মতো করে কন্টেন্ট তৈরি করুন, কন্টেন্টের কোয়ালিটি ভালো করুন। আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে অডিয়েন্স আপনার কাছে অবশ্যই আসবে। আর কন্টেন্টের কোয়ালিটি ভালো হয়ে থাকলে Facebook অবশ্যই আপনার এই ভিডিওগুলো আপনার যে ভিডিও রিলেটেড দর্শক আছে তাদের কাছে অবশ্যই পাঠিয়ে দিবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। কিন্তু আপনি নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেছেন, কাজ শুরু করার পর আপনি যদি মনে করেন 15 দিন, 1 মাস বা 2 মাস কাজ করার পরেই আপনার ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসবে, এই ভাবনা চিন্তাটি কিন্তু ভুল। এবং এভাবে যদি আপনি কাজ করতে থাকেন বা এই টার্গেট নিয়ে যদি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকে আপনি কখনোই সফলতা পাবেন না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে অন্যের ভিডিওতে কেন কমেন্ট না করলে আপনার রিচ দিন দিন কমে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।